আজকে আমরা শিখব ফোন দিয়ে নিজের ছবি সুন্দর সুন্দর ভিডিও তৈরি করা। তো দেরি না করে চলেন স্ক্রিন শেয়ার দিয়ে দেখি। প্রথমে আপনি আপনার গুগল
স্ক্রিন শেয়ার বলবেন কে?
বা প্লে স্টোরে চলে যাবেন। এখান থেকে সার্চ বক্সে লিখবেন, সার্চ করবেন। এই যে নিচে লেখা সার্চ বক্স,
এখানে গোল মতো দেখাচ্ছে, এখানেই সার্চ,
এই যে সার্চ, এখানে আপনি লিখবেন
সার্চ বার আন্দাজে সার্চ বারে চাপতেন।
গ্রক, জি আর ও কে। ভালো করে দেখুন লোগোটা, জি ও আর কে। আমার ফোনে আগের থেকে ইনস্টল করা ছিল, এই জন্য আর ইনস্টল করলাম না। আপনি আপনার ফোন থেকে ইনস্টল করে নেবেন। এবার তার এমন একটা ইন্টারফেস আসবে, নিচে আপনার টাইপিং লেখা থাকবে, একদম নিচে লেখা টাইপিং, এখানে টাচ করবেন। টাইপিং টাচ করলে আপনার ফোনের গ্যালারি শো করবে। এখানে আপনার পছন্দের মতো এখানে ছবি সেট করতে পারেন, অথবা নিজের মতো করে তৈরি করে নিতে পারেন। তো সেটা দেখানো হবে পরে। এখানে একটা ছবি সেট করা হলো। সেট করার পরে এমন একটা ইন্টারফেস আসবে, এখানে কিছুক্ষণ সময় নেবে। এই যে পার্সেন্ট উঠতেছে, একশো পার্সেন্ট পূর্ণ হয়ে গেলে আপনার ছবিটা দারুণ একটা ভিডিও মোডে চলে যাবে। আপনাকে অপেক্ষা করতে হবে একশো পার্সেন্ট না হওয়া পর্যন্ত। এখন দেখুন কি সুন্দর একটা পিকচার দিয়ে ভিডিও চালু হলো। আপনি চাইলে এর থেকে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারেন।
Bye bye. All the best.
ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন, এবং আমার নতুন পেজ হলে।
Like, comment, share.